এক লক্ষ টাকা আল্লাহর ঘরের জন্য দান করলেন। শফিক প্রধানিয়ার দান কবুল করে নেন, মঞ্জুর করে নেন। দানের খবর সোনার মদিনায় পৌঁছে দেন। বংশের যারা কবরে চলে গেছে মাফ করে দেন। মা বাবার জন্য দোয়া চাইলেন, আল্লাহ আপনার ঘরে সেজদা যতকাল চলবে শফিক প্রধানিয়ার মা বাবার আত্মার জন্য হাদিয়া প্রেরণ করিয়েন। তার মা বাবার কবরটা জান্নাতের বাগান বানায়া দিয়েন। তার মা বাবার কবরগুলো জান্নাতের বাগান বানায়েন, নূরে মুনাওয়ার করে দিয়েন, রওজায়ে রিয়াজুল জান্নাহ বানায়া দিয়েন। কিয়ামতের দিন মুসিবতের সময় যখন শফিক প্রধানিয়া পানি পানি বলে কান্না দিবে, আপনার বন্ধুর হাতে হাউজে কাউসারের পানি পান করে জান্নাতের মেহমান বানায়া দিয়েন। বলি আমি, আর একটু জোরে বলি আমি। দুই নাম্বার কোন ভাই আছেন? ঠিক আছে যে হুজুর আমি তো আর এক লক্ষ টাকা পারবো না, আমি বিশ হাজার টাকাই দিব। দুই নম্বর জনাব ভাই মোহাম্মদ হেলাল তালুকদার একশত ব্যাগ সিমেন্ট দান করলেন। আল্লাহ দান কবুল করো, মঞ্জুর করে নাও। দানের খবর সোনার মদিনায় পৌঁছে দাও। বংশের যারা কবরে চলে গেছে মাফ করে দাও। হেলাল তালুকদারের জীবনের সব গুনাহ মাফ করে দাও। আসমানি মুসিবত থেকে বাঁচায় দিও, জমিনি মুসিবত থেকে বাঁচায় দিও। দুরাগ্য বেদি থেকে তুমি আল্লাহ আল্লাহ হেলাল তালুকদারকে বাঁচায় দিও। কিয়ামতের দিন মুসিবতের সময় যখন পানি পানি বলে কান্না দিবে, হাউজে কাউসারের পানি পান করায়া জান্নাতের মেহমান বানায় বলি আমিন। আল্লাহ বলে আমি আল্লাহ ধন দিয়া তোর মন দেখিলাম। আল্লাহ বলে আমি আল্লাহ ধন দিয়া তোর মন দেখিলাম। কত ধনী ফকির কইরা রাস্তায় নামাইলাম, কত ধনী ফকির কইরা রাস্তায় নামাইলাম। আমি আল্লাহ ধন দিলে ও তুই টের পাবি না। ঠিক কিনা বলেন? আমি আল্লাহ ধন দিলে ও তুই টের পাবি না। আমি আল্লাহ কাইরা নিলেও বুঝতে পারবি না। আমি আল্লাহ কাইরা নিলেও বুঝতে পারবি না। নদীর কুল ভাঙ্গে ও কুল গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলা ধনীর তুই ফকির সন্ধ্যা বেলা, সকাল বেলা ধনীর তুই ফকির সন্ধ্যা বেলা। আল্লাহ বলেন মান জাবিল হাসানা ফালাহু আশরু আমসালিহা, বান্দা এক দিবি কমপক্ষে দশটা নেকি দান করে দিব। এক টাকা দান করবি দশ টাকা দানের সব দান করব। এমন মালিক পাওয়ার পর বান্দা কেমনে চুপ থাকে বসে থাকে? বাবা দিলটাকে তৈরি করে নেন যে সম্পদের চেয়েও আমি আল্লাহকে ভালোবাসি। তার সিমটম হলো আল্লাহর ঘরের জন্য দান করা।
মুখে মুখে যদি বলি বন্ধু তোমায় ভালোবাসি, অনাহারে বন্ধু জীবন যাপন করে একবেলা আহার দেই না, সাধ্য সামর্থ্য থাকার পরেও আপনারা বুদ্ধিমান মানুষ জবাব দেন, ওই মানুষটার ভালোবাসা দাবি সঠিক না বেঠিক? আর একটু আওয়াজ দিয়ে বলেন সঠিক না বেঠিক? সত্যি সত্যি যদি আল্লাহকে ভালোবাসি, আল্লাহর ঘরকে তো অবশ্যই ভালোবাসবো। আল্লাহর ঘরকে সহায় সম্পদ দিয়ে সুন্দর করব। আল্লাহর বান্দারা যুগ যুগ ধরে সেজদা দিবে, তাসবিহ পড়বে, মাগফিরাতের দোয়া করবে, কথা ঠিক কিনা? তিন নাম্বার কোন ভাই আছেন বলেন, সাধ্য অনুযায়ী বলেন। যেহেতু চাইলাম বিশ দান করলেন এক লক্ষ, চাইলাম বিশ দান করলেন একশত বস্তা, অতএব বোঝা গেল আপনাদের দিল অনেক প্রশস্ত। দিনের নবী বলছেন আল গিনা গিনা নাফস, প্রকৃত ধনী যাদের দিল প্রশস্ত। এ এলাকার মানুষের দিল বড় প্রশস্ত, দিল বড় উর্বর, মন খুলে খুলে বলেন। তিন নাম্বার কোন ভাই আছেন যে হুজুর আমি এই পরিমাণ অর্থ, এই পরিমাণ ইটা, এই পরিমাণ সিমেন্ট বা বালি দান করব। যেমন আমাদের চেয়ারম্যান সাহেব বলে গেলেন, এই জায়গাটা ভরাট করতে যেই পরিমাণ বালি লাগবে তিনি দিবেন, ঘোষণা দিলেন না? আল্লাহ চেয়ারম্যান সাহেবের জীবনের গুনাহ মাফ করে দেন, দানের খবর সোনার মদিনায় পৌঁছে দেন, বংশের যারা কবরে চলে গেছে মাফ করে দেন। রব্বুল আলামিন কিয়ামতের দিন মুসিবতের সময় যখন পানি পানি বলে কান্না দিবে, আপনার বন্ধুরাতে হাউজে কাউসারের পানি পান করায়া জান্নাতের মেহমান বানিয়েন, বলি আমিন। আর একটু জোরে বলি আমিন। আছেন কোন ভাই? চার নম্বরে কোন ভাই আছেন বলেন, সাধ্য অনুযায়ী বলেন। আল্লাহর ঘর আপনি যতটুকু পারবেন ততটুকুই বলেন না, লা ইলাহা ইল্লাল্লাহ। এই ভাই উঠলে টাকা দিয়ে উঠতে হবে না, আল্লাহ তারে কবুল করুক, বলি আমিন। বলেন আল্লাহর ঘরটা সুন্দর হবে, এটা কি আমরা চাই না? আল্লাহর ঘরটা যুগ যুগ ধরে থাকবে, শতাব্দীর পর শতাব্দী থাকবে। আমি থাকবো না, আজকের দশ টাকা দানের বিনিময়ে কবরে থেকে থেকে আমি সব পেতেই থাকবো, আমার মা পেতেই থাকবে, বাবা পেতেই থাকবে। এটা চাই না আমরা? একটু সাধ্য অনুযায়ী বলেন না ভাই, একটু বলেন, সাধ্য অনুযায়ী বলেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি বাঁচাও তুমি মারো অবিরত ক্ষমা কর, তুমি বাঁচাও তুমি মারো অবিরত ক্ষমা করো। ধরার যে জন তাকেই ধরো, ধরার যে জন তাকেই ধরো, তোমার মুঠোয় সব আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
মফিজুল ইসলাম বাবু মেম্বার, বাবা মার জন্য দোয়া করছে নগদ দশ হাজার।
মফিজুল ইসলাম
মফিজুল ইসলাম বাবু
মফিজুল ইসলাম বাবু সাবেক মেম্বার, বাবা মায়ের জন্য নগদে দশ হাজার টাকা দান করলেন। আল্লাহ দান কবুল করে নাও। দানের খবর সোনার মদিনায় পৌঁছে দাও। বংশের যারা কবরে চলে গেছে মাফ করে দাও। মফিজুল ইসলাম মেম্বার, আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দাও। কিয়ামতের দিন যখন পানি পানি বলে কান্না দিবে, হাউজে কাউসারের পানি পান করায়া জান্নাতের মেহমান বানায়া। জোরে জোরে বলি আমিন। এরপর কোন ভাই আছেন বলেন? জনাব ভাই মোহাম্মদ মহিবুল্লাহ মিয়াজি দশ ব্যাগ সিমেন্ট দান করলেন, আল্লাহ দান কবুল করে নাও। আমিন হয় না। মহিবুল্লাহ মিয়াজির দশ ব্যাগ সিমেন্ট কবুল করে নাও, মঞ্জুর করে নাও, দানের খবর সোনার মদিনায় পৌঁছে দাও। বংশের যারা কবরে চলে গেছে মাফ করে দাও। কিয়ামতের দিন মুসিবতের সময় আর সে আজিমের ছায়া ছাড়া যেদিন কোনো ছায়া থাকবে না, আর সে আজিমের নিচে ছায়া দান করিও বলি আমি। এরপর কোন ভাই একটু সংক্ষেপ বলেন, যেহেতু আমাদের প্রধান মেহমান, প্রধান আলোচক আমাদের ডিআইটি মসজিদের সম্মানিত খতিব সাহেব হুজুর আসছেন, তিনি আসবেন। আপনারা যত দ্রুত বলবেন তিনি তত দ্রুত আসবেন। বলেন এরপর কোন ভাই আছেন, সাধ্য অনুযায়ী বলেন। আবারও সূরাতুল কাফিরুন চারবার পড়ি, রুবুল কোরআন এক খতমের সওয়াব হবে। পড়তে থাকি।
মুস্তফা কামাল প্রধানিয়া দুলাল তিরিশ হাজার টাকা।
মুস্তফা কামাল প্রধানিয়া উরফে দুলাল তিরিশ হাজার টাকা দান করলেন। আল্লাহ দান কবুল করে নাও, মঞ্জুর করে নাও। আর জোরে বলি আমিন। দানের খবর সোনার মদিনায় পৌঁছে দাও। বংশের যারা কবরে চলে গেছে মাফ করে দাও। কিয়ামতের দিন মুসিবতের সময় যেদিন পানি পানি বলে কান্না দিবে, হাউজে কাউসারের পানি পান করায় জান্নাতের মেহমান বানিয়ে বলি আমিন। ধন্য মায়ের ধন্য সন্তানরাই দান করে যাবে। এই দুঃখিনী মা কত না অনিদ্র পাহারাদারি কইরা তিলে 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 আপনাকে বড় করলো। আর সুখের দিনে মা নাই বাবা নাই, মনটাই কি চায় না যে মা বাবা কবরে থাইকা একটু শান্তিতে থাকো। কবরওয়ালারা তো ডেকে ডেকে বলে, কে যাও রে ভাই আমার কবরের পাশ দিয়া, বড়ি মুসিবতে আছি কইও আমার বাড়িতে যায়া। আরে তারা যেন দান করে, তারা যেন দান করে আল্লাহর কাছে দোয়া করে, সেই দোয়া পাবো আমি কবরে শুইয়া। বড়ই মুসিবতে আছি কইও আমার বাড়িতে যাইয়া।